দেখো কত সুন্দর লিচু। এই নাও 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 নাও, পারবে?
হ্যাঁ, আমি একটাই পারবো।
এই বড় হয়নি এখনো খাওয়ার মতো।
কোনটা পারি, কোনটা পারি? 1 2 3 4 5 6 7 8 9 10, এইটা পারি।
এই রে, একটা লিচু পেরেই নিল অনুষ্কা। এই এই ওইভাবে লিচু খায় নাকি? ওইভাবে লিচু খায় না। ই মা, ছুলে খেতে হয়। আবার মুখ দিয়ে, উফ, হাত দিয়ে ছোলো, হাত দিয়ে ছোলো, হাত দিয়ে ছোকলাটা ছাড়া।
পারছি না, শক্ত।
তার মানে এখনো হয়নি, ওর মধ্যে শক্ত হবে না, ছোট্ট আছে এখনো। সব হয়ে হয়। এরকম কত কাক, কাক এখনই গাছে এসছে লিচু খাওয়ার জন্য। লিচু কদিন মানে আর 4-5 দিন বাদেই লিচুও থাকবে না, লিচুটা সব নিয়ে নেবে কাকে মুখে করে, পাকতেই দেবে না।
আমার লিচু ছোলা হয়ে গেছে।
কই লিচু ছোলা হয়ে গেছে? ও হয়েছে নাকি দেখি, এখনো তো ছোট। এই আস্তে, আবার মুখ দিয়ে, হাত দিয়ে ছুলতেই পারলো না অনুষ্কা।
এবার আমি ছুলে নিই। এবার এইটা ছুলে, হাট, ছুরি নাই বলছে, করে চলে।
কি আছে কি আছে কি আছে দেখি কি? আরে দেখি না, মানে শুকলাটা ছাড়ানোর পরে কি আছে দেখি।
আরে
ও একটা সাদা ইয়ে ছড়িয়ে আছে,
লেয়ার আছে, লয়ার আছে।
একটা সাদা লেয়ার আছে বলছে অনুষ্কা।
ভুল বলে দিয়েছিস, নিজেও ভুল বলে।
না ঠিকই বলেছ, ভুল আর বলনি। আবার মুখ লাগায়, হাতে জোর নাই নাকি?
না, মিষ্টি।
হ্যাঁ মিষ্টি এখনই, এখনো হয়নি, সামান্য মনে হয় হয়েছে, তার আগেই অনুষ্কা এই যখন পাকবে তখন বন্ধুদেরকে দেখাবো। পাকতে দেবে তো কাকে না সব তার আগে নিয়ে চলে যাবে ছু মেরে। অনুষ্কার আগে কাকেই খেয়ে নেবে সব। এই
হুম,
হ্যাঁ সত্যি সত্যি হয়েছে? এই রে অনুষ্কা খেয়ে নিচ্ছে তো, খুবই টক না? দেখো বন্ধুরা, অনুষ্কা লিচু খাচ্ছে, এখনো লিচু হয়নি, অল্প অল্প হয়েছে। আর টক, খুব টক। অনুষ্কা টক খেতে খুব পছন্দ করে না?
এই দেখো, এটা খাবো।